ইউরোপীয় সংসদে সম্প্রতি এক ভোটের মাধ্যমে ইউরো মুদ্রা ব্যবহারের অনুমতি পায় দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত দেশ বুলগেরিয়া। 2007 সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত হলেও এতদিন ধরে নিজ দেশীয় মুদ্রা লেভ ব্যবহার করে আসছিল দেশটি। সম্প্রতি ইউরোপীয় কমিশন ও ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের সমন্বিত প্রতিবেদন নিশ্চিত করে যে দেশটি ইউরো অঞ্চলে যোগদানের জন্য প্রয়োজনীয় নীতি ও আর্থিক শর্ত পূরণ করেছে। ফলে আগামী ১ জানুয়ারি ২০২৬ সাল থেকে এই মুদ্রা ব্যবহারে বুলগেরিয়ার জন্য থাকছে না আর কোনো বিধিনিষেধ। বুলগেরিয়া সরকার মনে করে, ইউরো অঞ্চলে যোগদানের মাধ্যমে দেশে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি ও জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটবে। একই সাথে এই পদক্ষেপের ফলে গুরুত্ব হিসেবে দেখা হচ্ছে মুদ্রার স্থিতিশীলতা, ইউরোপীয় ইউনিয়নের ঐক্য শক্তিশালীকরণ এবং ব্যবসায় ও বিনিয়োগের প্রসার ও উন্নয়ন ঘটবে বলে। সমুদ্র তীরবর্তী স্লাভিক এই দেশ ঐতিহ্যপূর্ণ সঙ্গীত, স্থাপত্য ও মনোরম প্রাকৃতিক দৃশ্যে সমৃদ্ধ। একই সাথে দেশটিতে পর্যটনের সম্ভাবনাও অনেক।